আমার বাবা একটু ফিনিশিং করে দিয়েছে। আর দেখো উনানটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর এই উনানটা
হবে। লাঠি যদি না পুঁতা হয় মাটি দাঁড় করানো খুবই কঠিন। লাঠি পুঁতার পর উনান এতটা তৈরি করেছি, এখনও উনানের কাজ শেষ হয়নি, আমরা আরও উনানটাকে তৈরি করব। তো আর
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা ধরনের হবে। তো আজকের আমি একটা উনান তৈরি করব। আর আমি যে আজকের উনানটা তৈরি করব, তোমরা এই উনানটা আগে কখনো দেখোনি, তো এই প্রথমবার দেখবে। আর উনানটা তৈরি করার জন্য দেখো তোমাদের দাদাভাই কিছু মাটি নিয়ে এসে রেখেছে। এই মাটিগুলো দিয়ে আমি আর তোমাদের দাদাভাই দুজনে উনানটা তৈরি করব। আর বন্ধুরা, উনানটা তৈরি হয়ে গেলে উনানটাই আমি রান্না বান্না করে দেখাবো। আর আজকের ভিডিওটা খুবই মজাদার হবে, তো তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এখন চলো উনানটা তাড়াতাড়ি করে তৈরি করে ফেলি।
আর বন্ধুরা, এই উনানটা গোল হবে, সেই জন্য তোমাদের দাদাভাই একটা দড়ি আর খাঁচা দিয়ে প্রথমে একটা গোল করে দাগ টেনে নিচ্ছে। দাগ কাটার পর তারপরে দুজনে শুরু করব উনান তৈরি করা কাজ। বন্ধুরা, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখো আমরা কিভাবে উনানটা তৈরি করি। আর বন্ধুরা, উনানটা আমরা এতটা তৈরি করেছি, এখনও উনানের কাজ শেষ হয়নি, আমরা আরও উনানটাকে তৈরি করব। তো আর তোমরা ভিডিওটি শেষ অবধি না দেখলে তোমরা বুঝতে পারবে না আমরা কী ধরনের উনান বানাতে চলেছি। এই উনানটা অদ্ভুত টাইপের তৈরি করব। এই উনানটা তোমরা আগে কখনো হয়তো দেখোনি। এই উনানটা লম্বা টাইপের হবে, সেই জন্য চারটে লাঠি পুঁতে নিতে হবে। সেই জন্য চারটে লাঠি চারপাশে পুঁতে নিচ্ছি। এই উনানটা লম্বা টাইপের হবে, লাঠি যদি না পুঁতা হয় মাটি দাঁড় করানো খুবই কঠিন। লাঠি পুঁতার পর উনানের আরও বাদবাকি কাজগুলো এখন করে নিচ্ছি।
বন্ধুরা দেখো, দুজনে উনানটা বেশ কিছুক্ষণ তৈরি করার পর উনানটা এরকম দেখতে লাগছে। উনানটা মোটামুটি এই রকমই লম্বা থাকবে। এরপর কাজ হচ্ছে ফিনিশিং করা আর উনানে জিয়া তৈরি করা। আর এই উনানটা তৈরি করতে অনেক কঠিন আর অনেক সময়ও লেগেছে, সেই জন্য ভিডিওটা স্পিড বাড়িয়ে দিলাম। এই উনানটা তৈরি করার জন্য তিন ঝোড়া মতন মাটি নিয়ে এসেছিলাম, আর যা মাটি নিয়ে এসেছিলাম উনানটা সুন্দর তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা যাই হোক, উনানটা তৈরি হয়ে গেল। তো উনানটা দেখে আমারও খুবই সুন্দর লাগছে। তো আগে আমি বুঝতে পারছিলাম না যে উনানটা এরকম তৈরি হবে বলে। আর দেখতে দেখতে বাবা চলে আসলো। তোমাদের দাদাভাই জিয়াটা তৈরি করতে পারছিল না, দেখো বাবা কত সুন্দর জিয়াটা তৈরি করে ফেললো। আর বাবা একটা লাঠি দিয়ে ঘষে ঘষে চারধারে এইরকমভাবে সুন্দর একটা ফিনিশিং করছে।
বাবা ফিনিশিং করার পর হাত পা ধুয়ে নিল। আর এখন আমি চলে আসলাম, আর আমি উনানটা ভালো করে ছঁচ দিয়ে দিচ্ছি যাতে উনানটা দেখতে ভালো লাগে। শুকনো না হলে সাদা ভাব আসবে না, দেখতেও ভালো লাগবে না। তো শুকনো হয়ে গেলে উনুনটা দেখতে কত সুন্দর লাগবে।
আর বন্ধুরা, আমি আর তোমাদের দাদাভাই উনানটা তৈরি করেছিলাম, আর বাবা একটু ফিনিশিং করে দিয়েছে। আর দেখো উনানটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর এই উনানটা শুকনো হয়ে গেলে তারপরে আমি তোমাদের এই উনুনে রান্না করে দেখাবো।
আর বন্ধুরা, উনানটা তো তৈরি করে ফেললাম, কিন্তু বর্ষা পড়ছে সেই জন্য উনানটা আমরা ঢাকিয়ে দিয়েছি। আর এই ভিডিওটা প্রথম পার্টে আমি আপলোড করে দেখালাম, আর রোদ খরা হলে উনানটা শুকনো হলে তারপরে আমি তোমাদের দ্বিতীয় পার্টে রান্না করে দেখাবো। আর বন্ধুরা, উনানটা আমরা অনেক কষ্টে তৈরি করলাম। উনানটা যদি দেখতে ভালো লাগে প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।